এই চলো, এতগুলো বেগুন কেটেছি, হ্যাঁ? এই বেগুন বিক্রি করে চলো আমরা ইলিশ মাছ কিনি। বাজারে যেগুলো ইলিশ দিয়ে একদম ক্লিয়ার কাট বেগুন বা সবজি, সেই সবজিগুলো মনে করবেন যে এখানে মেডিসিন দেওয়া। আর যেগুলো একটু পোকা ধোকা থাকে সেই সবজিগুলোতে মেডিসিন থাকে না। এটা মাথায় রেখে বাজার থেকে কেনাকাটা আমাদের করতে হবে। বুঝছেন? পচে গেছে বেগুন, একটু বড় হতে পচে যায়, কোনো পোকা থাকে না, কিছু থাকে না, এমনিতে পচে যায়। এই যে, তাই আমি খুব তাড়াতাড়ি অল্পতেই বেগুন বড় না হতে কেটে দিই। বেগুন কাটবো কাটবো, বেগুনের সাথে ডালটাও কেটে দিব, কারণ এত দাম, এত তরকারির এখন এত দাম, এই কারণে দাম। এই যে ডালটা কেটে দিলাম, কারণ অযথা অপ্রয়োজনীয় ডাল রেখে লাভ নাই। এই যে এই ডালটাতে বেগুন ধরেছে, তা আমার মনে হয় এই ডালটা বেগুনটা কেটে নিব আমি। এই যে তাছাড়া পচে যদি যায়, তারপরে এই যে এখানে আসছে, এখানে দেখাও, এই যে ভিতরে ভিতরে অনেক বেগুন হয় আছে। এই যে একটা, তারপরে এই যে বেগুন দেখাও, এই যে একটা, এই যে একটা, আজকে অনেকগুলো বেগুন উঠবে। এই যে থাকলো, এই যে এখানে একটা, এই ডালটা কেটেই দিব, এই ডালটা অনেকদিন থেকে ডিস্টার্ব করছে, এই ডালটা কেটেই দিব। এই যে ডাল সহ কাটলাম, কারণ বেশি ডাল ও খাদ্য টানতে পারছে না। এখানে এই ডালটা কেটে দিব। ডাল না কাটলে বেগুনের এর হালগতি ঠিক হবে না। হ্যাঁ, এই যে ডাল সহই বেগুন কেটে দিলাম। তারপরে এই ডালটা কাটবো, এখানে বেগুন আছে নাকি? এই যে ডাল কাটা হয় না অনেক দিন থেকেই। এই যে এই বেগুনটা কেটে নিব, এই ডাল কাটবো না, এই ডালটা কেটে দিব। এই যে বেশি ডাল থাকাতে বেগুনের মানে সরবরাহটা খুব খারাপ হচ্ছে, এর পুষ্টিগুণটা কম হচ্ছে, মনে হয় পুষ্টি পাচ্ছে না, আর বেগুনগুলো পচে যাচ্ছে। এই যে একটা বেগুন, এই যে অনেকগুলি তো হলো। এই ডালটাও কেটে দিব, আর তার সাথে বেগুনও কাটবো। এই যে বেগুন কাটবো, কারণ এগুলা থাকলে হয় পোকা ধরবে, নাহলে পচবে। এই যে খানিক আজকে অনেকগুলো বেগুন উঠবে, অনেক। এই যে এগুলা বেগুন সবই জালি আছে এবং মমের মতো। এগুলা হচ্ছে চাইনা বেগুন। হ্যাঁ, চাইনা বেগুন হওয়ার কারণে এত টুকটুক দেখতে, কিন্তু তরকারিতে আপনি দেওয়ার সাথে সাথে, চুলার উপর দেওয়ার সাথে সাথে এটার আর কোনো হুদিস খুঁজে পাওয়া যাবে না। <laughs> কিরে কি করছো? বেগুনে ভিডিও করছো? এই যে, এই যে, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে এখানে একটা, এরা কার মধ্যে না কার মধ্যে হয় আছে। এই যে একটা, অনেক বেগুন ধরেছে আজকে। কি অবস্থা, কি অবস্থা? হ্যাঁ, এখন ঝিঙ্গা খাবো না বেগুন খাবো? এত বেগুন, এই যে একটা, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে হাত দিয়ে ছিললাম। আর কই, আর কোথায়? টুকিটাকি মেরা তাদের বের করতে হয়। এই যে একটা।